গরম গরম সুন্দর টেস্টি লোভনীয় এই ধরনের রেসিপি একবার হলেও বানিয়ে খাও সকল বন্ধুরা, খুব সহজ, বাড়িতেই বানানো যায়। Welcome back to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি খুব সুন্দর একটা tiffin recipe. বাচ্চা থেকে বড় সবার প্রিয় লাঞ্চ বক্স কিংবা টিফিন বক্সে এই রেসিপি তোমরা বানিয়ে দিতে পারো। সন্ধ্যা কিংবা সকাল সব সময় এই ধরনের টিফিন মাঝে মধ্যে বানিয়ে দিতে পারো, কারণ একঘেয়েমি ময়দা বা আটার লুচি পরোটা খেতে কারো ভালো না লাগলে একবার হলেও ট্রাই করে দেখো বন্ধুরা। চলো আজকে রেসিপি বানানোর জন্য আমি কী নিলাম দেখে নিই। নিয়েছি ময়দা আর দই। ময়দা এখানে নিয়েছি 300 থেকে 400 গ্রাম, দই ছিল 200 গ্রাম, আর দিয়ে দিলাম বেকিং পাউডার আর বেকিং সোডা টেবিল চামচের 4 ভাগের 1 ভাগ, আর স্বাদ মতো নুন। আর দিয়ে দেব 2 চামচ তেল। দিয়ে ভালো করে ময়নটা দিয়ে ভালো করে মিশ্রণটা আমি মেখে নেব। এবার দেখো খুব সুন্দর করে আমি মেখে নিচ্ছি। আমি কিন্তু এখানে জল ব্যবহার করব না, সম্পূর্ণ দই দিয়ে ময়দাটা মাখবো এবং ময়দাটা একটু নরম করেই মাখবো। তো দেখো ময়দাটা আমি খুব সুন্দর নরম করে মেখে নিয়েছি। এবার আধা ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেবো। এবার একটা তৈরি করব পুর। পুর তৈরি করার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে অল্প করে সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরা। আমি সাদা জিরা ফোড়ন দিলাম। দেব ছোটো ছোটো কেটে রেখেছিলাম রসুন, 2-3 কোয়ার মতো রসুন, আর দিলাম আদাও তাই স্লাইস করে কেটে রাখা। দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছি। আগে একটু পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করে নেব। এখানে দেখো আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম। এবার আলুটা হাত দিয়ে ভালো করে একটু ম্যাশ করে নেব। এদিকে আমার পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে এসছে। বন্ধুরা দেখতে থাকো, কোথাও মিস করবে না, স্কিপ করলেই কিন্তু মিস, প্লিজ কেউ স্কিপ করবে না।
লাইক দিয়ে বন্ধুরা প্লিজ রেসিপিগুলো দেখবে। যত সকল বন্ধু অনেকে ভিডিও তো দেখো কিন্তু লাইক দিতে ভুলে যাও। পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলেই, মশলাটা একটু বেশ ভালো করে ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো এর মধ্যে আমি গ্রেট করে রাখা আলু। আলুটা দিয়ে বেশ ভালো করে আমি ভাজা ভাজা করে নেবো, একটু শুকনো শুকনো ডো মতো বানিয়ে নেব। দিয়ে দিলাম এখানে নুন স্বাদ মতো, আর কালারের জন্য আমি একটু দিলাম গুঁড়ো লঙ্কা। এখানে বেশি কিছু মশলা ব্যবহার করব না, এখানে দিয়ে দিলাম শুধু চাট মশলা। দিয়ে ভালো করে পুরটা রেডি করে নেব। যেহেতু সেদ্ধ আলু একটু নরম নরম হবে, সেই জন্য ডোটা ভালো করে একটু শুকিয়ে বানিয়ে নিতে হবে, শুকনো শুকনো করে নিতে হবে। তো দেখো আমার ব্যাটার মানে ডোটা তৈরি হয়ে গেছে ওখানে, মানে পুরটা। এখানে দেখো আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম ময়দার ডোটা, কত সুন্দর সফট আর নরম, কতটা ফুলে উঠেছে। তো চলো আমি এটাকে এবার রেডি করে নিই। এত নরম কিন্তু আমার হাতে লাগছে না, আর অথচ এমনভাবেই মাখতে হবে না হাতে লাগবে আর একদম টাইটও হবে না, খুব সুন্দর একটা সফট do তৈরি হবে। এবার আমি বড় বড় করে ঠিক রুটি মতো করে, রুটি করলে যেভাবে আমি একটা একটা করে লেচি কাটি সেইভাবে লেচিটা কেটে নিলাম। বুঝতেই পারছো বন্ধুরা কতটা বড় করেছি। শুধু দেখতে থাকো এই লেচিগুলো গরম জলে দেওয়ার ফলে কী ধরনের মানে জিনিসটা তৈরি হয়। বাচ্চারা খুব আনন্দ করে খাবে, এটা কথা দিলাম। বড়দেরও খুব প্রিয় হয়ে উঠবে। একবার বানিয়ে দিলে বারবার কিন্তু টিফিনের জন্য রিকোয়েস্ট আসবে। এটা তোমরা ডিনারেও খেতে পারো, ডিনারেও খাওয়া যায়, মানে রাতের খাবারও অনেকেই খেতে পারো। খুব ভালো, খুবই টেস্টি, খুবই লোভনীয়, খেতে খুব সুস্বাদু।
ভেতরে আলুর পুরটা দিয়ে দিলাম। দিয়ে এইভাবে আমি মুখটা মেরে দেব। কতটা নরম হয়েছে ময়দাটা বুঝতেই পারছো, হাতের মধ্যেই কিন্তু আমি সব কিছু তৈরি করে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই তো লাইক দিয়ে দেখবে, কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে শেয়ার করতে কেউ ভুলে যেও না। নতুন বন্ধুরা রেসিপিগুলো দেখছো অথচ সাবস্ক্রাইব করতে ভুলে গেছো না, সাবস্ক্রাইব করে পাশে থাকো, বন্ধু হয়ে যাও। অল বাটনটা অন করে রাখবে, বেল বাটনটা অন করে রাখবে, যে কোনো রেসিপি ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি চেষ্টা করি ঘরোয়া পদ্ধতিতে খুবই অল্প তেল মশলায় রান্না দেখানোর জন্য। আমার এক বন্ধু আমায় বলেছে যে তোমার গলার ভয়েসটা খুব আস্তে হচ্ছে, মিউজিক জোরে হচ্ছে। সরি, আমি ঠিক অতটা সঠিকভাবে সেটিং করতে পারি না, তো অবশ্যই চেষ্টা করব তোমার কথাটা রাখার। বোন আমার, চিন্তা করো না, এই ধরনের ছোটোখাটো ভুল অবশ্যই ধরিয়ে দিও, তাহলে আমি হয়তো অনেকটা শিখতে পারবো। আমি তো সব কিছু পারি না, তোমাদের থেকে শিখে নেব। তো দেখো জলটা ফুটছিল, খপ খপ করে আমি ওর মধ্যেই বলগুলো সব দিয়ে দেব। সত্যি বলছি, খুবই টেস্টি, খুবই লোভনীয়, এতটাই লোভনীয় তোমাদের বাচ্চা কাচ্চারা যারা খেতে চায় না তারা দেখবে এটা একটা জায়গায় দুটো খেয়ে নেবে। দেখো কত বড় বড় হয়ে গেছে, কড়াইতে ধরছে না, এত বড় বড় হয়ে গেছে। তো আমি ভালো করে 10 মিনিট ধরে ফুটিয়ে নেব। সবসময় একই রকমের রুটি পরোটা খেতে কারোরই ভালো লাগে না, মাঝে মাঝে একটু স্বাদ পাল্টানোর জন্য পাল্টে রান্না করে দিলে তারা খুশি মনেও খায় এবং সবাই তৃপ্তিও পায়। তো আমি এবার বলগুলো সব তুলে নিচ্ছি। আমি কিন্তু 10 মিনিট ধরে সেদ্ধ করেছি। সেদ্ধটা ভালো করে করে নিলে ভাজা করতেও সুবিধা হবে এবং খেতে খুব সফট হবে। যাদের দাঁত নেই তারাও খেয়ে নিতে পারবে, এতটাই সফট হবে।
সবগুলো তুলে নিয়েছি, একটু ঠান্ডা হোক। আমি এদিকে কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে তেল দিয়ে দিলাম কিছুটা। তেলটা ভালো করে গরম করে নিয়ে আমি এখানে, তোমরা চাইলে সাদা তেল দিতে পারো, আমি কালো জিরে ব্যবহার করেছি, অল্প একটু কালো জিরে দিয়ে দেব। এবার একে একে বলগুলো দেব। একেবারে একেবারে করতে পারবো না, তার কারণ বলগুলো অনেকটাই বড় হয়ে গেছে, তাই দুবারে ভাজবো আমি। সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। দেখতে থাকো বন্ধুরা, কোথাও স্কিপ করো না, একটুখানি অনুরোধ সকল বন্ধুর কাছে। তো আমার ভাজা হয়ে গেছে এক প্রথমটা, আমি এবার তুলে নেব একে একে। একদম অল্প তেল দিয়ে এই খাবারটা বানানো যায়, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। তো আমার ভাজা হয়ে গেল একে একে সবগুলো। কি মনে হচ্ছে, দেখে লোভ লাগছে নাকি সেটা বলো। আমার তো লোভ লাগছে। আমি এখানে সস, তোমরা সস দিয়েও ব্যবহার করতে পারো। আমি এখানে করেছি ধনে পাতার চাটনি ব্যবহার, তোমরা চাইলে সসও ব্যবহার করতে পারো। খুবই লোভনীয়, খুবই টেস্টি। যে সকল বন্ধুরা এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থেকে রেসিপিটি দেখছো, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আমার বন্ধু হয়ে যাও, পরিবারের সদস্য হয়ে যাও। সবাই ভালো থেকো, বাই বাই।